ভাঐরথানা অঞ্চলে 197 নম্বর বুথে তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক আলোচনা সভা অনুষ্ঠিত হলো আজ। এই আলোচনা সভায় উপস্থিত ছিলেন ভাঐরথানা অঞ্চলের উপপ্রধান পরীক্ষিত বর্মন।
ভাঐরথানা অঞ্চলে যারা বিজেপিটা করে, আমি তাদেরকে বলি, এই মাগের আওয়াজ যতদূর যাবে আমি সাবধান করে দিচ্ছি যে শ্যামল কেন একটা জনসভা করে দেখান, চোরের মতো, ডাকাতের মতো, রাতের অন্ধকারে কারো বাড়িতে গিয়ে কানের মতো ঘুচানি ঘুচানি চলবে না। যদি দম থাকে, বাপের বেটা হয়ে থাকে, তো সামনে বসে রাজনীতিটা করুন। পূজা আগে, প্রসাদ পরে। এদের প্রসাদ আগে, পূজা পরে। মানে এদেরকে বলে যে এটা আহুতি। আরে আহুতি কি জিনিস ভাই? আহুতি তো আমরা জানি না। তো এদেরকে বলার কিছু নেই। এরা সাম্প্রদায়িক দল, এরা হিন্দু মুসলমানের দাঙ্গা, ভাটিয়া দেশিতে দাঙ্গা, মানে এদের নাম নিলে মানে কি বলবো যে কারো বিড়াল। উন্নয়ন সম্বন্ধে এদের কোনো কথা নেই। এই সন্দেশখালী মাঝে টিভিতে দেখতেছে সন্দেশখালীর যে অবস্থা, সন্দেশখালীতে কি হয়েছে সন্দেশখালীর লোকেই জানে না। এরা মিডিয়া, কিছু গদি মিডিয়া আছে, এরা এলাকা গুজব ছড়াচ্ছে, কারণ এলাকার লোকদের কাছে যেতে হবে, যেতে গিয়ে ভোটটা চাইতে হবে, তো মা বোনদেরকে বলতে হবে এই দেখেন সন্দেশখালী, সন্দেশখালীতে মা বোনদের নির্যাতন হয়েছে। আরে ভাই, মণিপুরটা ঘুরে আয়, মণিপুরে মা বোনদেরকে ওপেন করে রাস্তার মধ্যে ঘুরিয়ে তাকে মার্ডার অব্দি করা হয়েছে। যা মণিপুরে, যা মণিপুরে মিডিয়া তো পৌঁছাইতে পারলো না, মণিপুরে এই অব্দি নেট বন্ধ। আজকে হাতরাসের ঘটনা, বিজেপির বন্ধুদের লজ্জা থাকা দরকার। আর আমি তো বলবোই না কিছু, কারণ আমি তৃণমূল কংগ্রেস করি বলে 2.5 বছর ভাওর থানার মাটিতে পা রাখতে পারিনি, অপরাধ শুধু তৃণমূল কংগ্রেস করি বলে। যারা বিজেপিটা করেন, আমি সাবধান করে দিচ্ছি মঞ্চ থেকে যে কেমন কেন নরেন্দ্র মোদী আসলে ভাওর থানা অঞ্চলে একটা জনসভা করতে পারবেন না, কারণ আপনারা মানুষকে কি দিয়েছেন, কি দিয়েছেন, কি বলবেন কি? রেশন দিচ্ছে দিদি, আর কিছু দালাল বলছে রেশন দিচ্ছে মোদি। এই বিভ্রান্তে কেউ কান দেবেন না। সামনে লোকসভা নির্বাচন, এটা প্রধানমন্ত্রী পরিবর্তন নির্বাচন, এটা মমতা ব্যানার্জি পরিবর্তন নির্বাচন নয়। কারণ মমতা ব্যানার্জি পরিবর্তন নির্বাচন আসবে 2026, এটা 2024-এর নির্বাচন। নরেন্দ্র মোদীর গদি নিয়ে টানা খিচা চলছে। 2024-এর নির্বাচনে ভাওরথানা অঞ্চলে যারা বিজেপিটা করে, আমি তাদেরকে বলি, এই মাগের আওয়াজ যতদূর যাবে আমি সাবধান করে দিচ্ছি যে শ্যামল কেন একটা জনসভা করে দেখান, চোরের মতো, ডাকাতের মতো, রাতের অন্ধকারে কারো বাড়িতে গিয়ে কানের মতো ঘুচানি ঘুচানি চলবে না। যদি দম থাকে, বাপের বেটা হয়ে থাকে, তো সামনে বসে রাজনীতিটা করুন, তবেই আমি দেখবো।
আর তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস মানে কি? তৃণমূল কংগ্রেসের উন্নয়ন জন্ম থেকে মৃত্যু। তৃণমূল কংগ্রেসের একটা গর্ভবতী মহিলা প্রথম যখন বাচ্চা হসপিটালে হয় তখন 5000 টাকা দেওয়া হয়। এর জন্য আমি আগে বলছি যে তৃণমূল কংগ্রেসের উন্নয়ন সম্বন্ধে আমি কিছু বলবো না, শুধু বিজেপিদেরকে এতটুকুই বলতে চাই, সামনের পঞ্চায়েত নির্বাচনে যে রূপটা দেখিয়েছিল আমাদের পশ্চিম খেংচি বলতে, পশ্চিম খেংচিতে আমাদের একজন বিজেপি ক্যান্ডিডেট জিতেছে।